আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সুখের সংসারে সবাইকে স্বাগতম। আজকে আমি হচ্ছে পালং শাক দিয়ে দেখেন পালং শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। পালং শাক দিয়ে বাইলা মাছ রান্না করে দেখেন কত ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর বাইলা মাছ দেখেন, এই মাছটা কিন্তু অনেক মজা আর খুবই ভালো একটা মাছ। তো এগুলোতে আয়রন বেশি। আপনার পালং শাক দিয়ে ঝোল ঝোল করে বাইলা মাছটা আজকে রান্না করব। তো কিভাবে রান্না করি সেটা দেখেন কি কি দেওয়া হয়। দেখেন এখানে ফার্স্টে হচ্ছে একটু তেল দিয়েছি পরিমাণ মতো, তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আপনার কাঁচামরিচ দেওয়া হয়েছে। এখন একটু পানি দিব। দেখেন পালং শাক দিয়ে বাইলা মাছ রান্না করবো তো। কার কার দেশে কি কি নাম বলেন কমেন্ট করে জানাবেন। এক এক দেশে এক এক রকমের নাম বলে। লবণ দিয়েছি পরিমাণ মতো। দেখেন এখন একটু হলুদ দিব মাছের ভিতরে। মাছটা ফার্স্টে একটু কষাই নিব। পরিমাণ মতো হলুদ দিছি, 2 চামচ এখানে হলুদ দিয়েছি, কারণ আমার মাছটা যতটুকু ততটুকু অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ মতো হলুদ দিবেন। আর একটু টমেটো আছে, অল্প একটু টমেটো দিয়েছি যাতে মজা লাগে। বাইলা মাছটা এটা তো হচ্ছে পালং শাক দিয়ে রান্না করবে। হালকা একটু মরিচও দিব, 1 চামচ মরিচ দিচ্ছি কারণ কাঁচা মরিচ দেওয়া ছিল। দেখেন এখন আমি এটা সুন্দর করে কষাই নিব। দেখেন কি সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ। এই যে এখন মাছটা দিয়ে দিচ্ছি। এটা মাছটা কষাতে হবে, কষানোর পরে তারপরে হচ্ছে গিয়ে একটু কষালে কি হবে, এটার মাছটার ফ্লেভারটা সুন্দর থাকবে। তারপরে পালং শাক দিব কষানোর পরে। দেখেন কষাচ্ছি, আর একটু কষানোর পরে এটা নামিয়ে ফেলবো। তারপর এটার ভিতরে শাকটা দিয়ে দিব। শাকটা হয়ে গেলে আবার এটার ভিতরে দিয়ে শাকটা রান্না করব। দেখেন এখন শাক দিয়ে দিচ্ছি। আর এখানে এটা নামিয়ে ফেলেছি বাটিতে করে। একটু কষিয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে মাছটা দিব, কখনো দেখাবো। আমি এখন মাছ দিয়ে দিব। হয়ে গেছে পালং শাক আমার। আস্তে আস্তে করে দিতে হবে যাতে এটা না ভাঙে। আর এটা হচ্ছে ঝোল করে রান্না করব তো।
এই যে বাইলা মাছের পালং শাকের ঝোল, এইভাবে করে এখনই আমরা নামিয়ে ফেলবো, হয়ে গেছে রান্নাটা। তো সবাই কমেন্ট করে জানাবেন কে কে এরকম খেয়েছেন আর এরকম রান্না করে খাবেন, খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুখের সংসারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।